বিএনপি'র দলের ভিতরে দাঙ্গা, তারা ক্ষমতায় আসতে পারবে কি? তৃণমূলে আগুন। তারা ক্ষমতায় আসার আগে তারা নিজেদের ভিতরে নিজেরা গোলযোগ করে তারা হাঙ্গামা দাঙ্গামা বাঁধাচ্ছে। বিএনপি মনোনয়ন প্রার্থী দেওয়ার পরে সারা দেশে বিভিন্ন স্থানে দাঙ্গা শুরু হয়েছে। মনোনয়ন প্রার্থী নিয়ে মনোনয়ন যখন দিয়েছেন, মনোনয়ন দেওয়ার সাথে সাথে তারা এক এক জায়গায় মনোনয়ন প্রার্থী ধরেন চারজন, এখন একজনকে প্রার্থী হিসেবে গণ্য করে যখন ঘোষণা দেওয়া হয়েছে, ঘোষণা দেওয়ার পরে এখন অন্য তিন তিনজনের যে সমস্ত মানুষ যারা ভালোবাসে আরো তিনজনের, ওই সমস্ত মানুষগুলো তারা বিক্ষোভ মিছিল করতেছে। তারা সারা দেশে বিভিন্ন স্থানে দাঙ্গা শুরু হয়েছে মনোনয়ন প্রার্থী নিয়ে। মাদারীপুর প্রার্থী ঘোষণা, মাদারীপুর প্রার্থী ঘোষণার পরে এরা যে সমস্ত অন্য দলের যে সমস্ত মানুষ ছিল মনোনয়ন, যারা মনোনয়ন নেওয়ার উপযোগী আছে সেই সমস্ত মানুষগুলো আরো যারা আছে তারা তাদের লোকজন তারা মাদারীপুর রোড ঘাট সব ব্লক করে গাছ কেটে আগুন জ্বালিয়ে তারা বিক্ষোভ মিছিল করতেছে, আগুন জ্বালিয়ে দিয়েছে, গাড়ি ভাঙচুর করতেছে। এটা হচ্ছে এই বিএনপি এদের দলের ভিতরে নিয়ন্ত্রণ নাই। এরা নিজেদের দল, তারেক রহমান নিজের দলের ভিতর বিশৃঙ্খলা এলোমেলো, নিজের দলকে তিনি নিয়ন্ত্রণ করতে পারছে না। মানুষের প্রশ্ন, এরা কি ক্ষমতায় যেতে পারবে? পারবে নাকি ক্ষমতায় যেতে? মনে হয় তো না। কারণ মানুষ এখন প্রশ্নবিদ্ধ হচ্ছে, মানুষ এখন দেখতেছে নিজেদের দলের ভিতরে মানুষগুলো তারা মারামারি করে, মনোনয়ন পারছে না, প্রার্থী তারা প্রার্থী নিয়ে মনোনয়ন প্রার্থী নিয়ে তারা মারামারি হাঙ্গামা দাঙ্গামা বাড়াচ্ছে, নিজেকে দলের ভিতরে মারামারি করতেছে, নিজেরা নিজেদেরকে মারতেছে। তাহলে যে দল নিজেদের দলকে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করতে পারে না, সেই দলকে আদেও বাংলাদেশকে তো একটা দেশ, সেই দল একটা দেশকে কিভাবে নিয়ন্ত্রণ করবে? জনগণ সেটা ভাবছে নিয়ন্ত্রণ নিয়ে। জনগণ ভাবছে যে বিএনপি যদি ওঠে তাহলে এরা কেমন ভাবে নিয়ন্ত্রণ করবে।
এরা তাহলে এদেরকে যে এরা ক্ষমতায় গেলে কি হবে, এরা তো দেশকে নিয়ন্ত্রণ করতে পারবে না, জনগণ কিভাবে নিয়ন্ত্রণ করবে এই নিয়ে মানুষ ভাবছে। এই জন্য এই বিএনপি এরা ক্ষমতায় যাবে কিনা সেটা সেটা বলতে পারবো না। জনগণ তাদেরকে তাদের থেকে আস্তে আস্তে মুখ উঠাই নিচ্ছে, তাদের থেকে ভালোবাসা কমে যাচ্ছে। কিন্তু আহ নিয়ন্ত্রণ নিজের দলকে নিয়ন্ত্রণ করতে পারছে একটা দল, জামাত ইসলাম কিন্তু নিজের দলকে নিয়ন্ত্রণ করতে পারবে সম্ভাবনা। তারা যদি নির্বাচন করে তাহলে এই পর্যন্ত তাদের দলের ভিতরে কোনো গোলযোগ হয় নাই, বিশৃঙ্খলা হয় নাই, তারা নিয়ন্ত্রণ করে রাখছে। জামাত ইসলামের প্রার্থী যেখানে দেয় না কেন, মনোনয়ন প্রার্থী যেখানে দেয় না কেন, যাকে নির্বাচিত করবে তাকে তারা দেয়। এই জন্য জামাত ইসলামের ভিতরে একটা ভালো একটা দিক যে তারা বিশৃঙ্খলা না, তারা নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণ তরিত একটা দল, তারা ভালো একটা দল, দলকে নিজেরা নিয়ন্ত্রণ করতে পারে, মানুষকে নিয়ন্ত্রণ করতে পারে, মানুষকে গোছায় নিয়ে কিভাবে কথা বললে কিভাবে চললে হয় সেটা জামাতের জামাত ইসলাম এটা জানে, বোঝে। এই জন্য সম্ভবপর ক্ষমতায় এটা জামাত ইসলামের কিছু আহ যেতে পারে এরকম একটা মনোভাব তৈরি হচ্ছে জনগণের ভিতরে।